এই নীলকুঠিটা প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরনো।
ফটো তুল বলতে হয় কাশি হয়ে গেছে।
হে বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাব মঙ্গলগঞ্জ নীলকুঠি। এর আগে অনেকবার নীলকুঠির নাম শুনেছি, কোনোদিন যাওয়া হয়নি, তো আজকে যাব। আজকে যাব পুরো বাই রোড। কল্যাণী থেকে প্রথমে যাব চাকদা, সেখান থেকে বনগাঁ রোড হয়ে গাংনাপুর হয়ে দেবগ্রাম হয়ে তারপর যাবো আমরা মঙ্গলগঞ্জ। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মঙ্গলগঞ্জ, আর এটাই হচ্ছে এই মঙ্গলগঞ্জ নীলকুঠি। চলো তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই নীলকুঠিটা প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পুরনো। আর এই নীলকুঠির সাথেই রয়েছে একটা পোস্ট অফিস, ঠিক পাশেই রয়েছে একটা প্রাইমারি স্কুল। বন্ধুরা, এই নীলকুঠি নিয়ে একটা গল্প আছে। শোনা যায় আড়াইশো তিনশো বছর আগে এখানকার জমিদার এখানকার গ্রামবাসীদেরকে দিয়ে নীল চাষ করাতো আর তাদের উপর খুবই অত্যাচার করতো। সেই অত্যাচারেরই প্রতিবাদে তারা একদিন গ্রামবাসীরা সবাই মিলে এই নীলকুঠির জমিদারকে গলা কেটে হত্যা করে। এই নীলকুঠির ঠিক সামনেই, সামনে ওই রাস্তাটার ওপারেই আছে ইছামতি নদী। চলো তাহলে ওদিকেই যাওয়া যাক। বন্ধুরা, সামনেই যেটা আছে এটাই হচ্ছে ইছামতি নদী, এবং নদীর ওপারেই হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য, যেটার প্রবেশ মূল্য হচ্ছে আশি টাকা। আর তোমরা যদি চাও এই ইছামতি নদীতে নৌকা ভ্রমণ বা বোটিং করবে, সেটাও করতে পারো। এই নদীকে নিয়েই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন তার ইছামতি উপন্যাসটি। এখানে আসার সবচেয়ে ভালো টাইম নভেম্বর ডিসেম্বর, শীতের টাইমে আসলে সবচেয়ে ভালো হয়। আমরা যেই টাইমে এসেছি এই টাইমে এখন খুবই গরম।
গ্রাম্য এক নিরিবিলি পরিবেশে তোমরা চাইলে একদিনের জন্য ঘুরে যেতে পারো। তো বন্ধুরা, হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার আশেপাশেটা এখনো দেখা হয়নি, তাই ভাবলাম যে বৃষ্টিতে একটু বেরিয়ে পড়ি। চললাম তাহলে আশেপাশে গ্রামটা একটু ঘুরে। বন্ধুরা, এখানে আশেপাশে অনেক রিসর্টও আছে, তোমরা চাইলে সেখানে থাকতে পারো, কিন্তু আমার মতে একদিনের জন্য এই জায়গাটা বেস্ট। একদিন সকালে এসে বিকালে ঘুরে বাড়ি চলে যেতে পারো। কেমন লাগলো তোমাদের এই একদিনের ট্যুর মঙ্গলগঞ্জ নীলকুঠি? দেখা হবে পরের ভিডিওতে।
জায়গা মানে বিশাল জায়গা। পাঁচষট্টি বললো, জিজ্ঞাসা কর দুই দিকের কাজ বলো।